পোড়োবাড়ির আতঙ্ক। অনেক দিন ধরেই শহরের কোলাহল থেকে দূরে একটা শান্ত নিরিবিলি জায়গায় যাওয়ার কথা ভাবছিল অয়ন। অফিসের কাজের চাপে জীবনটা একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। অবশেষে দীর্ঘদিনের জমানো ছুটিতে সে ঠিক করল, দেশের বাড়িতে সেই ছোট্ট গ্রামে কিছুদিন কাটিয়ে আসবে। শেষবার সেই গ্রামে গিয়েছিল প্রায় বছর 10 আগে, যখন তার দাদু মারা যান। তারপর থেকে গ্রামের সঙ্গে যোগাযোগটা একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। গাড়ি থেকে নামতেই একটা অদ্ভুত শান্তিতে অয়নের মনটা ভরে গেল। কিন্তু সেই শান্তিটা বেশিক্ষণ স্থায়ী হল না। গ্রামের সেই পুরনো কাঁচা রাস্তা, পুকুর পাড়, খেলার মাঠ, সবকিছুই যেন কেমন বদলে গেছে। বিশেষ করে চৌধুরী বাড়ির রাস্তাটা। ছোটবেলায় কতবার বন্ধুদের সঙ্গে এই রাস্তায় লুকোচুরি খেলেছে সে, অথচ এখন সেই রাস্তাটা কেমন যেন ভুতুড়ে দেখাচ্ছে। চৌধুরী বাড়িটা ছিল গ্রামের একেবারে শেষ প্রান্তে। বিশাল বড় দোতলা বাড়ি, সামনে মস্ত বাগান। কিন্তু এখন সেই বাড়ির দিকে তাকালে গা ছমছম করে ওঠে। চারদিকে জঙ্গলে ছেয়ে গেছে, পাঁচিলগুলো ভেঙে পড়েছে, আর দোতলার জানালাগুলো যেন অন্ধের চোখের মতো চেয়ে আছে। গ্রামের লোকেরা এখন ওদিকটা এড়িয়ে চলে। তাদের বিশ্বাস, বাড়িটাতে অশরীরী আত্মার বাস। অয়নের দাদুর পুরনো বন্ধু রমজান চাচা তাকে এসব কথা বলেছিলেন। চৌধুরী পরিবারের শেষ বংশধর সুরেশ চৌধুরী বছর 5 আগে এক দুর্ঘটনায় মারা যান। তারপর থেকেই নাকি বাড়িটাতে নানা রকম অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। গ্রামের অনেকেই নাকি গভীর রাতে ও বাড়ি থেকে কান্নার আওয়াজ শুনেছে। আবার কেউ কেউ দেখেছে দোতলার বারান্দায় আবছা আলোর ছায়া। এসব গল্প শুনে অয়নের মনে কৌতূহল জাগে। সে ঠিক করে একদিন অমাবস্যার রাতে হাতে একটা টর্চ আর মনে একরাশ সাহস নিয়ে অয়ন বেরিয়ে পড়ল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। ভাঙা গেটটা ঠেলে ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা স্রোত অয়নের শির দাঁড়াবে নেমে গেল। জঙ্গলের ভেতর দিয়ে সাবধানে পা ফেলে সে বাড়ির সদর দরজার সামনে এসে দাঁড়াল। দরজাটা হাট করে খোলা। ভেতরে ঢুকতেই একটা জাটকলি গন্ধ তার নাকে এসে লাগল। টর্চের আলোয় সে দেখল চারদিকে মাকড়সার জাল, ধুলোর আস্তরণ আর ইঁদুরের ছোটাছুটি। দোতলার সিঁড়ি বেয়ে উপরে উঠতেই একটা দমকা হাওয়ায় তার টর্চটা নিভে গেল। অয়নের বুকটা ধড়াস করে উঠল। সে তাড়াতাড়ি টর্চটা জ্বালানোর চেষ্টা করতে লাগল। হঠাৎ সে শুনল দোতলার কোনো একটা ঘর থেকে কেউ যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। অয়ন আর বুঝতে বাকি রইল না যে সে একা নয়। সাহসে ভর করে সে শব্দের উৎস লক্ষ্য করে এগিয়ে গেল। একটা ঘরের সামনে সে দেখল দরজাটা ভেতর থেকে বন্ধ। কান্নার আওয়াজটা ও ভেতর থেকেই আসছে। অয়ন দরজায় ধাক্কা দিতেই কান্নার আওয়াজটা থেমে গেল। চারদিকে একেবারে নিস্তব্ধ। হঠাৎ তার কাঁধে কারোর যেন ঠান্ডা হাতের স্পর্শ। ভয়ে অয়নের গলা শুকিয়ে গেল। সে পেছনে ফিরতেই দেখল সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে, তার পা দুটো উল্টো দিকে ঘোরানো। অয়ন বুঝতে পারল এটা পেত্নী। ভয়ে চিৎকার করে সে দৌড়ে পালানোর চেষ্টা করল।
কিন্তু তার পা দুটো যেন মাটিতে আটকে গেছে। পেত্নীটা তার দিকে এগিয়ে আসতে লাগলো আর তার মুখ থেকে বেরিয়ে আসতে লাগলো একরাশ ধোঁয়া। অয়নের চোখ ঝাপসা হয়ে এলো, সে জ্ঞান হারালো। পরের দিন সকালে যখন জ্ঞান ফিরল, তখন সে নিজেকে গ্রামের হাসপাতালে আবিষ্কার করল। রমজান চাচা তার পাশে বসেছিলেন। তিনি জানালেন, গ্রামের কয়েকজন লোক তাকে চৌধুরী বাড়ির সামনে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে হাসপাতালে নিয়ে আসে। অয়ন তাদের সব ঘটনা খুলে বলল, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। সবাই বলল এটা তার মনের ভুল। কিন্তু অয়ন জানে সে যা দেখেছে তা সত্যি। গ্রামের সেই পোড়ো বাড়িতে আজও রাতের অন্ধকারে শোনা যায় কান্নার আওয়াজ, আর অপেক্ষা করে থাকে এক অতৃপ্ত আত্মা তার না বলা কষ্টের কাহিনী শোনানোর জন্য।